আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? তো আজকে আরও একটি নতুন স্টার বট নিয়ে হাজির হলাম। কিভাবে কি করবেন দেখিয়ে দিচ্ছি। তো এটা একটু অন্যরকম বট, ডিসক্রিপশন কিংবা পিন কমেন্টে আপনারা লিঙ্ক পেয়ে যাবেন। তো বটে সর্বপ্রথম আপনারা করবেন তিনটা সরি পাঁচটা রেফার করে রাখবেন। পাঁচটা রেফার করে এখানে টাস্ক অপশন থেকে ফ্রিতে ডায়মন্ড ক্লেম করতে দিবে, এই ফ্রি ডায়মন্ডটা ক্লেম করে নেবেন। তারপরে এই স্পিন অপশনে আসবেন উপরের দিকে, আসার পর এদিকে কমন সিলেক্ট করে আপনি হচ্ছে উনপঞ্চাশ দিয়ে একটা করে স্পিন মারতে পারবেন, ওই যেই ফ্রি ফ্রি স্টার পাইলেন। তো দেখার পর আচ্ছা এই হাঁস দিছে, এই হাঁসগুলান যেগুলান দিবে এগুলো আবার রিটার্ন নিতে পারবেন, দশ দশ স্টার করে আবার রিটার্ন নিতে পারবেন। তো ক্লাইম করলাম, দুইটা আছে। তো তারপর আরেকবার করে দেখি। আচ্ছা এখানে কিন্তু কেউ নিজের স্টার দিয়ে স্পিন করবেন না, শুধুমাত্র ফ্রি দিয়ে। আচ্ছা তো এখানে পনেরো স্টারের একটা গিফট দিছে, তো এটা এই নিচ থেকে ক্লাইম করে নেবেন। এখানে ল্যাঙ্গুয়েজটা রাশিয়ান করা, আপনারা দেখে রাখেন শুধু। তো এটা ক্লাইম করে দেওয়ার পর এগ অপশনে যাইতে হবে। সরি এইটা না, এগ এই দ্বিতীয় নাম্বার যেইটা, এখানে যাওয়ার পর ওরা বলবে একটা ওপেন করতে, একটা ওপেন করে রাখবেন। পরবর্তীতে আপনি যেটা পাইলেন ওই ওইটা এক করে রাখবেন, ওপেন এখান থেকে ওপেন করবেন। এখানে ক্লাইম করতে হলে চব্বিশ ঘন্টা লাগবে। তো আমি অন্য একটা অ্যাকাউন্ট দিয়ে দেখাচ্ছি, ওইখানে অলরেডি পেমেন্ট পেয়ে গেছি, আরও তিন চারটে অ্যাকাউন্টে পাইছি, ওইটা হচ্ছে সময় হলেই ক্লাইম করতে পারবো। তো এইভাবে যদি মনে চায় ভালো লাগে করতে পারেন। আপনারা হচ্ছে স্পিন টাইপের, মানে লাকের উপর নির্ভর করবে। তবে অ্যাভারেজ আপনার হচ্ছে দিতেছে পাঁচটা করে রেফার করলে পনেরো স্টার কিংবা পঁচিশ স্টার, এই দুইটা বেশি দিতেছে। আর যদি এনএফটি পেয়ে যান তাহলে তো হইলই, কথাই নেই আর।